এতিম বানায় ফেলছে, আমরা কোথায় থাকবো? আমার বাবাটা কিভাবে নিষ্ঠুরভাবে আঘাত করছে, পাথর দিয়ে কিভাবে মারছে, কিভাবে রাখছে।
বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম।
তারেক রহমান জবাব দে। আমার ভাই খুন কেন? তারেক রহমান জবাব দে। আমার ভাই খুন কেন? মিটফোর্ডে খুন কেন? ভোলাতে ধর্ষণ কেন? সারা দেশে চাঁদাবাজি কেন? গ্রামে গ্রামে তহবিল কেন?
শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। মিটফোর্ডে ব্যবসায়ীকে পাথর মেরে হত্যা, সারা দেশ উত্তাল, হত্যাকারীদের ফাঁসির দাবি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। মিটফোর্ডে ব্যবসায়ীকে হত্যার বিচারের দাবিতে ঢাবি ছাত্রদলেরও বিক্ষোভ মিছিল। জানিয়ে দেব মিটফোর্ডে খুন কেন, তারেক রহমান জবাব দে, এই স্লোগানে ঢাবি উত্তাল, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব মিটফোর্ডে ব্যবসায়ীকে নিষ্ঠুরভাবে হত্যার ঘটনায় জামায়াতের উদ্বেগ ও শোক প্রকাশ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে।
তারেক রহমান জবাব দে। আমার ভাই খুন কেন? তারেক রহমান জবাব।
এতক্ষণে শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। মিটফোর্ডে ব্যবসায়ীকে পাথর মেরে হত্যা, সারা দেশ উত্তাল, হত্যাকারীদের ফাঁসির দাবি। রাজধানী মিটফোর্ডে চাঁদা না দেওয়ায় পাথর মেরে হত্যা করা হয়েছে মোহাম্মদ সোহাগ নামে এক ভাঙাড়ি ব্যবসায়ীকে। গত ৮ জুলাই সন্ধ্যায় মিটফোর্ড হাসপাতালের সামনে এই নৃশংস হত্যাকাণ্ড ঘটে। ঘটনায় জড়িত থাকার অভিযোগে যুবদল নেতা মঈনসহ চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। হত্যার প্রতিবাদে বিক্ষোভ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। হত্যার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা। শুক্রবার ১১ জুলাই সন্ধ্যা ৭:৩০টায় বিশ্ববিদ্যালয়ের জোহা চত্বর থেকে এই বিক্ষোভ মিছিল শুরু করে। সোহাগকে যেভাবে খুন করা হয়েছে তা যেন মধ্যযুগীয় বর্বরতাকেও হার মানায়। টেনে হিঁচড়ে মাঝ রাস্তায় ফেলে বড় বড় পাথর দিয়ে আঘাত করে মৃত্যু নিশ্চিত করা হয় সোহাগের। ভিডিওতে দেখা যায়, ওই ব্যবসায়ীকে যখন নির্মমভাবে হত্যা করা হচ্ছিল তখনও আশপাশে অসংখ্য মানুষের আনাগোনা ছিল। তবে কেউ তাকে বাঁচাতে এগিয়ে আসার সাহস দেখায়নি। তবে কেউ তাকে বাঁচাতে এগিয়ে আসার সাহস দেখাননি। এ সময় তাদেরকেও স্লোগানও দিতে দেখা যায়। ঘটনার পরদিন সরেজমিনে স্থানীয়দের সঙ্গে কথা বলে ও সিসিটিভির ফুটেজ বিশ্লেষণ করে যাদের নাম পাওয়া গেছে তারা সবাই বিএনপির সহযোগী সংগঠনের সক্রিয় নেতাকর্মী।
নিহত ব্যক্তির নাম মোহাম্মদ সোহাগ, বয়স ৪৩। তিনি কেরানীগঞ্জের পূর্ব নামাবাড়ি গ্রামের বাসিন্দা, পেশায় ভাঙাড়ি ব্যবসায়ী। প্রত্যক্ষদর্শীরা জানান, যুবদল নেতা মহিনসহ কয়েকজন যুবক তাকে রাস্তায় ফেলে পাথর দিয়ে মাথায় আঘাত করে। এক পর্যায়ে তার মাথা থেতলে যায়। হাসপাতালে নেওয়ার পর চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। সোহাগকে নৃশংসভাবে হত্যার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা। শুক্রবার ১১ জুলাই সন্ধ্যা ৭:৩০টায় ঢাকা বিশ্ববিদ্যালয় হল পাড়ায় এ বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। এ সময় শিক্ষার্থীরা action to action, direct action সহ ইত্যাদি স্লোগান দেন। বিক্ষোভে শিক্ষার্থীরা বলেন, মিটফোর্ডে চাঁদার জন্য ব্যবসায়ী সোহাগকে পাথর দিয়ে থেতলিয়ে নৃশংসভাবে হত্যা করেছে যুবদল নেতাকর্মীরা। হত্যার পর তার লাশের উপর বর্বর নৃত্য করেছে। বাংলাদেশের জনগণ ও ছাত্র সমাজ এ খুনিদের বিচার দাবি করছে। শুক্রবার ১১ জুলাই ভিডিওটি ভাইরাল হয়েছে। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, ৪ থেকে ৫ জন যুবক সড়কে পড়ে থাকা একজন ব্যক্তিকে বড় আকারের একটি পাথর দিয়ে ওপর থেকে আঘাত করা হচ্ছে। কেউ নিথর শরীরে আঘাত করে, আবার কেউ মাথায় সজোরে আঘাত করছে। এতে ওই লোকটির মাথা থেতলে যায় ও হাসপাতালে নেওয়ার পর তার মৃত্যু হয়। পুলিশের সংগ্রহ করা সিসিটিভি ফুটেজে দেখা যায়, সড়কটিতে অনেক লোক চলাচল করছিল। এরপরে কেউ এগিয়ে আসেনি। এতে সন্ত্রাসীরা সোহাগকে দীর্ঘ সময় ধরে পাথর দিয়ে থেতলে মৃত্যু নিশ্চিত করে। নিহত সোহাগের বন্ধু মামুন বলেন, বেশ কিছু দিন ধরে চকবাজার থানা যুবদল নেতা মাহিন সোহাগের কাছে মোটা অঙ্কের চাঁদা দাবি করে আসছিল, কিন্তু সোহাগ মোটা অঙ্কের টাকা দিতে রাজি হননি। এরপর প্রায় ২ মাস আগে মাহিন বেশ কয়েকবার হুমকি দিয়ে যায়। এরপর সেদিন সোহাগকে একা পেয়ে মহিন সহ ৪ থেকে ৫ জন মিলে তাকে পাথর দিয়ে আঘাত করে ও উলঙ্গ করে নির্মমভাবে মারধর করে। এতে ঘটনাস্থলে তার মৃত্যু হয়। মামুন আরও বলেন, আমরা কেউ ভয়ে এগিয়ে যেতে পারিনি, কারণ মহিন চকবাজার থানা যুবদল সাধারণ সম্পাদক পদপ্রার্থী ছিল। তার বিরুদ্ধে মিটফোর্ড হাসপাতালের ফুটপাত ও কেমিক্যাল ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদা তোলার অভিযোগ রয়েছে। এমনকি হাসপাতালের তৃতীয় শ্রেণীর কর্মচারী নিয়োগেও মোটা অঙ্কের টাকার বিনিময়ে সুপারিশ করে চাকরি দেওয়ার কথা অনেকেই জানে। চকবাজার থানা যুবদল ও ছাত্রদলের বেশ কয়েকজন নেতার নাম প্রকাশ না করার শর্তে বলেন, মাহিন যুবদলের একজন সক্রিয় রাজনৈতিক কর্মী। দলের দুর্দিনের পাশে থাকলেও হত্যাকাণ্ডের মতো ঘটনায় জড়ানোয় হতবাক হয়েছি আমরা। একই সঙ্গে আমরা এই বিষয়টি নিয়ে লজ্জিত। এরকম হত্যাকাণ্ড যাতে আর না ঘটে সে ব্যাপারে সকলে এগিয়ে আসা উচিত বলে জানান নেতারা। এই ঘটনায় নিহতের বোন মঞ্জুরা বেগম কোতোয়ালি থানায় একটি হত্যা মামলা দায়ের করেছে। মামলায় নাম উল্লেখ করে ১৯ জন ও অজ্ঞাত পরিচয় আরও ১৫ থেকে ২০ জনকে আসামি করা হয়েছে।
এদিকে মিটফোর্ডের ব্যবসায়ীকে হত্যার বিচারের দাবিতে ঢাবি ছাত্রদলেরও বিক্ষোভ মিছিল। মিটফোর্ডের সোহাগ নামে একজন ব্যবসায়ীকে নৃশংসভাবে হত্যার ঘটনায় জড়িতদের দ্রুত বিচারের আওতায় আনার দাবিতে বিক্ষোভ মিছিল করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি শাখা ছাত্রদল। শুক্রবার রাত 10টার দিকে এ বিক্ষোভ মিছিল করেন সংগঠনটির নেতাকর্মীরা। মিটফোর্ডে ব্যবসায়ীকে নিষ্ঠুরভাবে হত্যার ঘটনায় জামায়াতের উদ্বেগ ও শোক প্রকাশ। রাজধানীর মিটফোর্ড হাসপাতালের সামনে মোহাম্মদ সোহাগ নামে এক ব্যবসায়ীকে নিষ্ঠুরভাবে হত্যার ঘটনার গভীর উদ্বেগ ও নিন্দা জানিয়ে শোক প্রকাশ করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। আজ এক বিবৃতিতে তিনি বলেন, ৯ জুলাই বুধবার বিকেল ৫:৩০টার দিকে ঢাকার মিটফোর্ড হাসপাতালের সামনে মোহাম্মদ সোহাগ নামে এক ভাঙাড়ি ব্যবসায়ীকে মাথায় পাথর দিয়ে আঘাত করে নিষ্ঠুরভাবে হত্যার ঘটনা ঘটেছে। হত্যা করে তারা শুধু সোহাগকে উলঙ্গই করেনি, তার লাশের ওপর নৃত্য করে আনন্দ উল্লাসও করেছে। প্রকাশ্য দিবালোকের মাথায় পাথর মেরে শত শত মানুষের সামনে এই হত্যার ঘটনা আইয়ামে জাহেলিয়াতকেও হার মানিয়েছে। এই নির্মম দৃশ্য জাহেলিয়াতের লোমহর্ষক নিষ্ঠুরতা ও বর্বরতাকে স্মরণ করিয়ে দেয়। পাশবিক এই হত্যার ঘটনায় মানুষ বাকরুদ্ধ হয়ে পড়েছে। এভাবে পাশবিক কায়দায় মানুষ হত্যা সভ্য সমাজে বিরল।